মাত্র 300 টাকায় নাকি ভাই চাদর দিচ্ছেন?
এই যে, হ্যাঁ, এই যেটা
মাত্র 300 টাকায় কিং সাইজের চাদর। ভাই রংকশ কালার গ্যারান্টি আছে?
100% গ্যারান্টি, দুইটা মাথার বালিশ সহ।
দুইটা মাথার বালিশ সহ। কেউ যদি ব্যবসা করতে চায় মানে কত টাকা নিয়ে ব্যবসা করতে পারে?
সর্বনিম্ন ৫,০০০ টাকা নিয়ে ব্যবসা করতে পারবে,
মাত্র ৫,০০০ টাকায় বিছানার চাদরের ব্যবসা শুরু করতে পারেন। ভাই এটার ভিতরে কালার ডিজাইন কেমন আছে?
প্রায় 10-12টার উপরে।
আরেকটা কালার আমাদেরকে যদি দেখান, আমরা জাস্ট দুইটা কালার দেখাচ্ছি। এগুলোর ভেতরে কিন্তু অসংখ্য অগণিত কালার ডিজাইন আছে। দুইটা মাথার বালিশের কাভার সহ আপনারা কিন্তু পাচ্ছেন মাত্র 300 টাকায়।
জি
ভাই 10 পিস নিয়ে তো ব্যবসা করতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
জি অবশ্যই
আপনারা চাইলে দেখেন দর্শক, 300 টাকায় কালার ডিজাইন অসংখ্য অগণিত। ভাইয়া রংকশ গ্যারান্টি আছে তো?
100% গ্যারান্টি।
আচ্ছা, 100% গ্যারান্টি আছে। মাত্র এই যে দেখেন, এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালার আছে। এটাও 300 টাকার।
জি
আচ্ছা, তো আপনারা যারা পাইকারি নিতে চান দর্শক, ব্যবসা করার জন্য চলে আসতে পারেন। এটা হচ্ছে আল্লাহর দান বেডিং।
বেডিং, এই যে
আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখেন কত সুন্দর বিছানার চাদর, মাত্র 300 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি
পাইকারি যারা নিতে চান আপনারা কিন্তু পাইকারি নিতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ৫,০০০ টাকা পুঁজিতে ব্যবসা। ভাই কেউ যদি 1-2 পিস নিতে চায় দোকানে আইসা নেন,
আমাদের শপে এসে নিলে ইনশাল্লাহ নিতে পারবে আর কি। আর সাইফুল ভাইয়ের ভিডিও যারা বলবে।
আপনারা কিন্তু অনেক অনেক কালেকশন আছে, আপনারা নিতে পারেন।